আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের নিউজের শিরোনাম হচ্ছে এসএসসি পরীক্ষার ফল প্রকাশ দশ জুলাই। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। প্রতিদিনের তথ্য নির্ভর ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। আমার প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা সকলেই অবগত আছি যে এসএসসি পরীক্ষা প্রায় দুই মাস হয়েছে শেষ হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলেছিলেন যে দু মাসের মাথায় তারা এসএসসি পরীক্ষার ফল প্রকাশ করবেন। সেই কথা অনুযায়ী তারা দ্রুত কার্যক্রম শেষ করার চেষ্টা করেছেন। গুরুত্ব সহকারে পরীক্ষার ফল প্রকাশের বিষয়টি বিবেচনায় নিয়েছিলেন। তারই ধারাবাহিকতায় আমরা জানতে পেরেছি আন্তঃশিক্ষা বোর্ডের কর্তৃপক্ষের মাধ্যমে যে আগামী দশই জুলাই এসএসসি পরীক্ষার ফল প্রকাশ করা হবে। যারা পরীক্ষা দিয়েছেন তাদের যে একটা প্রতীক্ষা থাকে ফল প্রকাশের ব্যাপারে, যেদিন ফল প্রকাশ হবে তাদের একটা আনন্দ উল্লাস থাকে। তো অভিভাবকরা অভিভাবক যারা, তারাও তাকিয়ে থাকেন যে আমার সন্তানের কখন রেজাল্ট পাওয়া যাবে। তো অনেকেই জানতে চেয়েছিলেন এসএসসি পরীক্ষার ফল কবে প্রকাশ হবে। তো এই সংক্রান্ত একটি নিউজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আপনারা সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। বিস্তারিত নিউজে বলা হয়েছে, চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হবে আগামী দশ জুলাই। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির এ তথ্য জানান। গত দশ এপ্রিল নটি সাধারণ শিক্ষা বোর্ড এবং মাদ্রাসা ও কারিগরি বোর্ডের অধীনে এসএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়। গত তেরো মে পরীক্ষা শেষ হয়েছে। ফলের অপেক্ষায় রয়েছেন পরীক্ষায় অংশ নেওয়া উনিশ লাখেরও বেশি শিক্ষার্থী ও তাদের অভিভাবকরা। চলতি বছর নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছেন চোদ্দ লাখ নব্বই হাজার একশো বিয়াল্লিশ পরীক্ষার্থী। তাদের মধ্যে ছাত্র সাত লাখ এক হাজার পাঁচশো আটত্রিশ জন এবং ছাত্রী সাত লাখ অষ্টআশি হাজার ছয়শত চার জন। এছাড়াও মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে দুই লাখ চুরানব্বই হাজার সাতশো ছাব্বিশ জন এবং কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে মোট এক লাখ তেতাল্লিশ হাজার তিনশো তেরো জন পরীক্ষার্থী অংশ নেন। আমার প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই নিউজ থেকে প্রতীয়মান হচ্ছে যে আগামী দশ তারিখে যেহেতু এসএসসি পরীক্ষার ফল প্রকাশ হবে, সেহেতু যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের যে দীর্ঘ প্রতীক্ষা, দুই মাস ব্যাপী যে প্রতীক্ষা, অভিভাবকরা তাকিয়ে আছেন কখন তার সন্তানরা পরীক্ষায় উত্তীর্ণ হবে, ভালো ফলাফল করবে, এই দিকে তাকিয়ে আছেন। আমরা মনে করি তার অবসান হতে যাচ্ছে আগামী দশই জুলাই। আমরা প্রত্যাশা করব যারা পরীক্ষা দিয়েছেন তারা যাতে কৃতকার্য হয়ে, সফলতার সাথে কৃতকার্য হয়ে বাবা মা সহ দেশবাসীর মুখ উজ্জ্বল করেন, সেই প্রত্যাশা আমরা ব্যক্ত করছি।
আমি আপনাদের সাথে নিউজটি শেয়ার করলাম। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাথে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে নির্ভরযোগ্য ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত প্রতিদিনের নিউজের আপডেট পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।